বর্ষা এখনো ঠিক মতো আসেনি, তার আগেই কয়েকদিনের বৃষ্টিতেই কালিয়াগঞ্জ পৌর এলাকার দুটি গুরুত্বপূর্ণ রাস্তার বেহাল অবস্থায় পরিণত হয়েছে। ফলে সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল কলেজ পড়ুয়াদের। কালিয়াগঞ্জ শহরে হাসপাতাল মোড় থেকে হাসপাতাল পর্যন্ত রাস্তা, অপরদিকে সুকান্ত মোড় থেকে কলেজ পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা। পিচের আস্তরণ উঠে গিয়ে খানাখন্দে পরিণত হয়েছে। ফলে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে স্কুল কলেজগামী পড়ুয়াদের পাশাপাশি হাসপাতালে আসা রোগী ও রোগীর আত্মীয়দের। বিজেপি কাউন্সিলর অভিযোগ, কালিয়াগঞ্জের কম বেশি বেশিরভাগ রাস্তায় খারাপ, তার মধ্যেও শহরের দুটি গুরুত্বপূর্ণ রাস্তা খারাপ অবস্থায় রয়েছে। যে কোনো সময় পথ দুর্ঘটনা ঘটতে পারে। পুরসভার কোনো হেলদোল নেই। অতি দ্রুত রাস্তা সংস্কার না হলে সাধারণ মানুষ থেকে শুরু করে পড়ুয়াদের স্বার্থে আন্দোলনের পথে নামতে বাধ্য হব। অপরদিকে কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা রাস্তা দুটি বেহাল পরিস্থিতির কথা স্বীকার করে বলে, কয়েকদিনের বৃষ্টিতে রাস্তা দুটি খারাপও হয়েছে। ইতিমধ্যেই শুধু এই দুটি রাস্তায় নয়, বেশ কিছু রাস্তার টেন্ডার করা হয়েছে। বর্ষার মধ্যে কাজ করা সম্ভব নয়। প্রাথমিকভাবে রাবিশ ফেলে খানাখন্দগুলি বন্ধ করা হবে।
কি বলবেন এখানে?
কালিয়াগঞ্জ হসপিটালে কালিয়াগঞ্জ হসপিটাল যেতে হসপিটাল মোড় থেকে কালিয়াগঞ্জ হসপিটাল পর্যন্ত যে রাস্তাটা, এত বেহাল পরিস্থিতি যে কোনো ডেলিভারি পেশেন্ট হসপিটাল পৌঁছতে গেলে রাস্তাতেই ডেলিভারি হবে। প্রচণ্ড অ্যাক্সিডেন্ট হচ্ছে, জল যখন ইয়ে হচ্ছে, জলে গর্তগুলো ভরে যাচ্ছে, জলে গর্তগুলো ভরে যাওয়াতে সেই ক্ষেত্রে বুঝতে পারছে না যে কোন জায়গাটায় গর্ত কোন জায়গাটায়, কোনো রকম হেলদোল নেই। ঠিক একই রকম সুকান্ত মোড় থেকে কলেজ, যেটা মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে পড়ছে, বাকি তো গ্রামীণ সেক্টর তো বাদই দেন, ওই সেক্টর তো যা আছে তো আছেই, কিন্তু সেই জায়গাটা মিউনিসিপ্যালিটির যে পৌর সভার যে চেয়ারম্যান, তার কর্তব্য যে এই রাস্তাটা এই রাস্তাটা আজকে দীর্ঘদিন ধরে পরিস্থিতি এই পড়েছে, সামনে বর্ষা, বর্ষা অলরেডি শুরু হয়ে গেছে, এটা রাস্তাটা কেন আগে ঠিক করা হলো না? মানুষ কোনো একটা অ্যাক্সিডেন্টের শিকার হোক, কোনো মানুষের প্রাণহানি ঘটুক, যেটা ঘটার আগে যদি কেন কোনো রকম কোনো ব্যবস্থা গ্রহণ করা হলো না?
ছাত্রছাত্রীরাও যায়। সুকান্ত তো প্রতিদিন প্রচুর পরিমাণ স্কুল ছাত্রছাত্রীরা যায়, ছোট ছোট স্কুলের গাড়ি যায়।
প্রত্যেকটা এমন পরিস্থিতি দেখুন, প্রত্যেকটা বাড়ির বাচ্চা সেই পরিবারের কাছে অতি প্রিয়, বাবা থেকে শুরু করে মা থেকে শুরু করে এই যে রাস্তাগুলো অতি প্রয়োজনীয় রাস্তা এবং গুরুত্বপূর্ণ রাস্তা, যে রাস্তাগুলো ছোট্ট ছোট্ট শিশুগুলো ওই রাস্তায় যেতে গিয়ে হয়তো সাইকেল চালিয়ে যাচ্ছে, আচমকা পড়ে গিয়ে কোনো রকম একটা আঘাত মানে একটা দুর্ঘটনা যদি ঘটে যায়, তার দায় ভারটা কে নেবে? কেন চেয়ারম্যান সাহেব এই প্রত্যেকটা ক্ষেত্রে আজকে বিবেকানন্দ মোড় একই পরিস্থিতি আমাদের আন্দোলনের পরে ঠিক হলো, ঠিক একই রকম আজ কালিয়াগঞ্জ হসপিটালের যে রোডটা এবং এখানে সুকান্ত মোড় থেকে কলেজ পর্যন্ত যে রাস্তাটা এত জঘন্য পরিস্থিতি, কেন বলতে হবে? কেন সাংবাদিক বারে বারে এসে গিয়ে সেই বিষয়গুলো তাকে জাগ্রত ঘুম ভাঙানোর চেষ্টা করবে? আমরা চাই যে এই দ্রুততার সাথে ব্যবস্থা না হলে সাধারণ পাবলিক নিয়ে খুব তাড়াতাড়ি এই বিষয় নিয়ে আমরা আন্দোলন না।
চরম সমস্যার মধ্যে পড়ছে, কি
এই বর্ষাকালে বিশেষ করে দেখি প্রচুর রাস্তা খারাপ হয়ে যায়। আমরা এই বর্ষার পরেই দেখবেন আমরা সব রাস্তা বানাই। ওই দুটার সাথে সাথে আরও দুই একটা যেটা আছে, প্রত্যেকটা রাস্তা এই বর্ষা পার হলেই আমরা তৈরি করে দিই।
স্কুল রোডের রাস্তা তো একদম খানাখন্দ, প্রতিদিন ছাত্রছাত্রীরা স্কুলে যাচ্ছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
হুম দেখছি যদি সেরকম কিছু হয় তো কিছু দিয়ে রিপেয়ারিং যদি করতে পারি করব, আর না হলে ধরা আছে আমি করে দিব রাস্তাটা।